আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচনী আইন সংশোধনের কাজও সম্পন্ন করেছে ইসি। গত তেসরা নভেম্বর সরকার গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের গেজেট প্রকাশ করেছে। এতে যুক্ত হয়েছে বেশ কিছু যুগান্তকারী বিধান। কমিশনের জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসউদ একান্ত সাক্ষাৎকারে জানিয়েছে, নির্বাচনের আয়োজনের ক্ষেত্রে ইসির কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই, প্রস্তুতি শতভাগ সম্পন্ন। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, আগামী আঠারোই নভেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। এর আগে সতেরোই নভেম্বর পর্যন্ত দাবি আপত্তি জানানোর সুযোগ রয়েছে। ইসির সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি সাতচল্লিশ লাখ ষাট হাজার তিনশো বিরাশি জন, নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ পঞ্চাশ হাজার সাতশো বাহাত্তর জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন এক হাজার দুশো তিরিশ জন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের পূর্বেই আগামী দশই নভেম্বর পর্যন্ত ভোটার এলাকা স্থানান্তর বা মাইগ্রেশন আবেদন করা যাবে। গতকাল ইসি সচিবালয়ের পরিচালক ও তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রুহুল জামিন মল্লিক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোটার এলাকা স্থানান্তর বা মাইগ্রেশন আবেদন দাখিল করার জন্য আবেদন ফর্ম তেরো যথাযথভাবে পূরণ করে সশরীরে সংশ্লিষ্ট উপজেলা ও থানা নির্বাচন অফিসে জমা দিতে হবে। আগামী আঠারোই নভেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আজ ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই উপলক্ষে দেওয়া এক বাণীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সাতই নভেম্বরের চেতনায় সকল জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী গণতন্ত্র বিনির্মাণ করতে হবে। তারেক রহমান বলেন, বাংলাদেশের ইতিহাসে উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব শুধু মোড় পরিবর্তনকারী ঘটনা নয়, এদেশের আধিপত্যবাদ বিরোধী জাতীয়তাবাদী রাজনীতির অভ্যুদয়ের সূচনা। সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষা পায়। দিবসটি উপলক্ষে তারেক রহমান দেশবাসী সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানান এবং দেশবাসীর সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। দিবসটি উপলক্ষে বিএনপি ও এর সহযোগী সংগঠন দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করছে। বিভাগীয় নগরী রংপুরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জেলা বিএনপি আজ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এই উপলক্ষে সকালে নগরীর গ্র্যান্ড হোটেল মোড়স্থ দলীয় কার্যালয়ে জাতীয় দলীয় পতাকা উত্তোলন করা হয়। বিকেলে শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হবে। কুড়িগ্রামে দিবসটি উপলক্ষে আজ সকালে জেলা বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় দলীয় পতাকা উত্তোলন শেষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। বিকেলে শোভাযাত্রা, আলোচনা সভা, স্বেচ্ছায় রক্তদান এবং বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে।
এছাড়া জেলার রৌমারী উপজেলায় দিবসটি উপলক্ষে সকালে দলীয় কার্যালয়ের সামনে জাতীয় দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে শোভাযাত্রা, আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিকে জয়পুরহাটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজ সকালে জেলা বিএনপির উদ্যোগে জাতীয় দলীয় পতাকা উত্তোলন, দলীয় সঙ্গীত পরিবেশন ও দোয়া শেষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। পরে শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দান থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। রংপুরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চোদ্দ দিন মেয়াদী উপজেলা আনসার মৌলিক প্রশিক্ষণ শুরু হয়েছে। গতকাল নগরীর মাহিগঞ্জ আনসার ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্রে আনুষ্ঠানিকভাবে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন রংপুর রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ আব্দুল আওয়াল। রংপুরের আটটি উপজেলা থেকে নির্বাচিত একশো ছত্রিশ জন আনসার সদস্য এই ধাপে প্রশিক্ষণে অংশ নিচ্ছেন। খেলার খবর ক্রিকেট। কুড়িগ্রামের রৌমারী সরকারি কলেজে অনুষ্ঠানে অনুষ্ঠানরত টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের আজকের খেলায় মাঠের ভিটা স্পোর্টিং ক্লাব ও কেতিমোড় ক্রিকেট একাদশ পরস্পরের মোকাবেলা করছে। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে মাঠের ভিটা স্পোর্টিং ক্লাব শেষ খবর পাওয়া পর্যন্ত তিন ওভারে কোনো উইকেট না হারিয়ে পনেরো রান সংগ্রহ করেছে। জাতীয়তাবাদী ছাত্রদল রৌমারী সরকারি কলেজ শাখা আয়োজিত টুর্নামেন্টে স্থানীয় আটটি দল অংশ নিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এতে আরও বলা হয়েছে, ভোরের দিকে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আজ সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।